আচ্ছা, আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার সাথে কাজ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। প্রথমে ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেল জয়েন না হলে কোনো কিছু বুঝতে পারবেন না। সো সকলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রামে জয়েন থাকলে সব কিছু আপডেট পাবেন, ঠিক আছে? তো মূল কথা আসি, ফার্স্ট অফ অল কাজ কী করবেন? আমি যেই মেলগুলো যেভাবে দিই না কেন, কাউকে হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে বা মেসেঞ্জারে যাকে যেভাবে দিই না কেন, ফার্স্ট অফ অল সবাই যদি সেটার মাধ্যমে দিই তাহলে সেটার মাধ্যমে দিলাম, যদি সেটার মাধ্যমে না দিই তাহলে আপনাদের এই নোটপ্যাডে চলে আসবেন। যাদের ফোনে নোটপ্যাড আছে নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে ঢোকার পর ফার্স্ট অফ অল এই যে কর্নায় দেখেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দিলে এই যে টেক্সট, এই যে ট্যাক্স, এই ট্যাক্সের উপর চাপ দিলে অ্যাড করা যায়। কিন্তু এই যে যেমন আমি অ্যাড করছি, এই যে নোটপ্যাড থেকে আমি অ্যাড করলাম। এখানে দুইটা জিনিস, এখানে কয়েকটা মেল অ্যাড করা আছে। মেলগুলোর মধ্যে আপনারা নেবেন কোনটা। এখানে আছে একটা হটমেল, এই যে হটমেল, এটা বাদ, এটা কস, যেটা শুধু gmail.com আছে সেটা লগ ইন করা যাবে। আর লগ ইন করার ক্ষেত্রে সত্য আছে, ওখানে আমাদের কয়েকটা নোটিফিকেশন আছে, সেই নোটিফিকেশন ডিলিট করতে পারবেন না ফার্স্ট, যদি কেউ নিতে চান। আর মূল কথা হচ্ছে শুধু আপনি যেগুলো কাজ করবেন সেগুলো কাজ করার পর যদি যখন মেলটা ইয়া হয়ে যাবে, খালি আপনার সাবস্ক্রিপশন চলে যাবে, তখন হচ্ছে ওই মেলের নোটিফিকেশন রিমুভ করে ওই মেল ফোন থেকে রিমুভ করে দেবেন। এখন মেল রিমুভ লগ ইন করবেন কীভাবে, সে কথায় আসি। মেল রিমুভ করার, লগ ইন করার জন্য ফার্স্ট আপনি হচ্ছে এই যে মেলটা কপি করবেন, mail.com থেকে কপি করবেন। এটা হচ্ছে আপনার মেল, আর পাসওয়ার্ড হচ্ছে এটা মেলের পরেরটা, মেলের পরে যেটা থাকবে সেটা হচ্ছে পাসওয়ার্ড। যদি সেটার মাধ্যমে দিই তাহলে তো দিলাম, আর নয়তো সবাই দেখে নেন মেলের পরে gmail.com এর পরেই যেটা আছে সেটা পাসওয়ার্ড কপি করে নেন। কপি করে নেওয়ার পর জিমেলে ঢুকবেন সবাই, এদের ফোনে অফিসিয়াল জিমেলে, অন্য অন্য জিমেল ঢোকার দরকার নাই, এই অফিসিয়াল জিমেল ঢুকবেন। জিমেলে ঢোকার পর এই যে থ্রি ডট লাইনে যাবেন, থ্রি ডট লাইনে যাবেন, যাওয়ার পর এই যে প্লাস আইকন আছে অ্যাড ইমেল, এই অ্যাড ইমেলে যাবেন। এখানে গুগল সিলেক্ট করবেন, যাদের ফোনে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপরে দেখেন এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই, ফরগেট টরগেট কোনো কিছু দেওয়ার দরকার নেই, ফোন নাম্বার শুধু মেলটা দিবেন। আমি যে মেলটা দিয়েছি সেই মেলটা দেবেন, এই যে আমি যে মেলটা দিয়েছি সেই মেলটা চাই মেলটা এটা দিলেন। দেওয়ার পরে এই যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা বসাই দিবেন। দেখেন যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা বসাই দিলাম, তাহলে এটা ট্রাই এগেইন হয়ে গেল। I agree দিয়ে মেলটা লগ ইন হয়ে যাবে।
লগ ইন হওয়ার পরে এই যে শেষে মেলটা আছে, লগ ইন করে নিলাম। একটু সময় নিলে রিফ্রেশ মারবেন, তাহলে হয়ে যাবে। এই লগ ইন হয়ে গেছে আমার মেলটা। এভাবে যদি সমস্যা করে তাহলে বাইরে হয়ে আবার ঢুকবেন, তাহলে হয়ে যাবে। বাইরে হয়ে আবার ঢুকলে মেলে ঢুকে ফেলবে। এই যে মেলে ঢুকে গেছি। এখানে মূলত সত্য যেটা দিয়েছিলাম, এই যে সত্য হচ্ছে 1 নাম্বার, এটা এগুলো হচ্ছে ইউজটেক মেল, মূলত ইউজ করার জন্য আমাদেরকে মেল দিছে, এটা কোম্পানি থেকে নিয়েছি তো আমি, তার জন্য এই নোটিফিকেশনগুলো কেউ ডিলিট করবেন না। এই কয়েকটা নোটিফিকেশন 2 4 6টা নোটিফিকেশন কেউ ডিলিট করবেন না, শুধু আপনি যেগুলো কাজ করবেন সেগুলো ডিলিট করবেন। মূল কথা হচ্ছে এটা, ঠিক আছে? ডিলিট করলে কিন্তু আর কখনো কাজ হবে না মনে হয়, শেষ, আজকে থেকেই শেষ যদি কেউ ডিলিট করেন। তাহলে এখন আইডি করি, ঠিক আছে? আইডি করার জন্য যে কাজটা, এখান থেকে যদি মেলটা কেউ কপি না করতে পারেন তো এখানে যাবেন, ভিডিওটা একটু লং হলে সবাই দেখবেন, তাহলে কাজটা বুঝতে পারবেন ভালো করে। এই যে মেলে যাবেন, মেলে যাইয়া এখানে যেটা 1gmail.com শুধু সেটা ইয়া করবেন। এখানে হটমেল আছে, তো আমাদের এটা কাজের জন্য হটমেল আছে, বা ইউজ করে আবার আমাদেরকে দিয়ে দিতে হবে। শুধু আপনার ফেসবুকের কাজের জন্য দিচ্ছি, ফেসবুকের কাজটা করে আমাকে দিয়ে দেবেন। এই যে এই মেলটা কপি করবেন শুধু, এবং @gmail.com যেগুলোতে আছে এই চাপে দিলে কপি হয়ে যাবে। কপি করে নেওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে এই যে ফেসবুকে চলে যাবেন। প্রথমে নাম নেবেন এখান থেকে, এক নাম জেনারেল থেকে নাম নেবেন, যদি না থাকে তাহলে আমি দিব, সমস্যা নাই, অ্যাপসটা দিয়ে দিব, অ্যাপসের লিঙ্ক। যদি ভিয়েতনামি সিলেক্ট করবেন, ভিয়েতনামি সিলেক্ট করে মেল দিবেন, ফিমেল দিবেন, তারপর ফেসবুকে যাবেন, মানে ইউকে সিলেক্ট করবেন। এরপরে যদি অতিরিক্ত সাসপেন্ড হয় তাহলে কেউ তখন আইডি করবেন না, আর আমাকে জানাবেন। অবশ্যই ফোনের লোকেশন অফ রাখবেন। Don't create. কালকে অনেকে রিকোয়েস্ট করছে যে আস্তে আস্তে যেন ভিডিওটা করি, তার জন্য আস্তে আস্তে করতেছি মূলত, সবাই যেন বুঝতে পারে।
এখানে don't allow করে দিবেন, কেউ অ্যালাউ দিবেন না, অ্যালাউ দিলে হচ্ছে লোকেশন ওদের কাছে চলে যায়। তারপর কেউ যদি মেলটা কপি করেন, যেটা কপি করে নিলে এটা ইয়া পিন করে রাখবেন, ঠিক আছে? এই মেলটা পিন করে চাপে দিলে পিন আছে, পিন করে রাখলে থাকে যাবে একবারে, যত মধ্যে নষ্ট হবে না। তারপর পিন করার পর ডিলিট করে দিবেন। পাসওয়ার্ড দিবেন কি, যে আমি যেমন দিতেছি BRAZIL, Brazil দেশের পাসওয়ার্ড দিতেছি, আজকে 15 তারিখ মনে হয়, আজকে 15 তারিখ। এই যে সবাই ইউনিক পাসওয়ার্ড ইউজ করার চেষ্টা করবেন, তাহলে এটা সাসপেন্ড যাবে কম। তাহলে এটা দিয়ে 100% কাজ হবে, তার জন্য আমি 15 জনের বেশিকে নিব না। আর যদি কেউ বেইমানি করে আমাদের সাথে, তাহলে তো সেদিন থেকেই শেষ ওর কাজ। এই যে কোড আসলে তখন মেলে ঢুকবেন। আবার বলতেছি এটা ইউজ টেক মেল, শুধু ইউজ করার জন্য, ঠিক আছে? ইউজ করে আবার আমি ব্যাগ নিয়ে নিব। এই যে কোড চলে আসে 92019, 92019,
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে।
92019। ফেসবুকের কাজ শেষ। তারপরে ইয়াতে ঢুকবেন।